যশোর নাকে শিল্প বান্ধব করবো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান ভৌত অবকাঠামো রাস্তাঘাট কোন টেন্ডার বাজি কোনো কমিশন বাণিজ্য করবো না আমার টোটাল লাইফে একটি টাকা যেমন দুর্নীতি করেনি ভবিষ্যতে দুর্নীতি করবো না এটা আপনারা যদি মুখে যে রেকর্ড করেন অন দ্য রেকর্ড বলছি লিখিত চুক্তি করেন তাও বলবো যে জীবনে একটি টাকার দুর্নীতি আমি করবো না যশোর চায়ের আসনের বিএনপির মনোনয়ন চান সহকারী অ্যাটর্নি জেনারেল অভয়নগর বাগারপাড়া ও বসুন্ধা ইউনিয়নের সংসদীয় আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে মত বিনিময় করেছেন সহকারী অ্যাটর্নি জেনারেল নুরে আলম সিদ্দিকি সোহাগিং ইজ ইম্পসিবল এভরিথিং ইজ পসিবল শেখ হাসিনা যদি পতন ঘটতে পারে এমন ফ্যাসিস্টের যিনি ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত তার ছিল পুলিশের সৈনিক থেকে সিপাহী থেকে শুরু করে আইজি পর্যন্ত তার ছিল পিয়ন থেকে শুরু করে আমলার সচিব তার ছিল থেকে শুরু করে ছিল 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 না তাহলে কি উনি ক্ষমতায় থাকতে পেরেছেন পারেননি সুতরাং এটা যদি সম্ভব হয় তাহলে এই প্রজন্মের তরুণদের দিয়ে এই ভবদহের সমস্যা সমাধান করা সম্ভব যশোরের কান্না ভবদহ ইনশাল্লাহ একটি টাকারও দুর্নীতি করব না এবং এই সমস্যা সমাধান করারই হবে আমার প্রায়োরিটি টপ প্রায়োরিটি যদি আমাকে দল মনোনয়ন দেন আপনারা যদি নির্বাচিত করেন যশোর নবাপাড়াকে শিল্প বন্ধব করবো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান ভৌত অবকাঠামো রাস্তাঘাট কোনো টেন্ডারবাজি কোনো কমিশন বাণিজ্য করবো না আমার টোটাল লাইফে একটি টাকা যেমন দুর্নীতি করেনি ভবিষ্যতে কোনো দুর্নীতি করবো না এটা আপনারা যদি মুখে যে রেকর্ড করেন অন দ্য রেকর্ড বলছি লিখিত চুক্তি করেন তাও বলবো যে জীবনে একটি টাকার দুর্নীতি আমি করব না আমি মহানাল্লাকে বলেছি আল্লাহ আমি যদি এমপি হতে গিয়ে আমার করকাল নষ্ট হয় আমার এমপি তো দরকার নাই আমি মন্ত্রী হতে গিয়ে আমার পরকাল নষ্ট হয় আমার মন্ত্রিত্ব দরকার না আমার পরকালটা আমার থাকতে হবে অর্থাৎ আমি আল্লাহতে বিশ্বাস করি আমি বিশ্বাস করি সকল সম্প্রদায়ের সহ আমি মনে করি অন্য ধর্মের প্রতি সম্মান শ্রদ্ধা তারা নির্বিঘ্নে নিরাপত্তার সাথে বসবাস করবে ধর্ম পালন করবে এতে বিশ্বাস করি কোনো দুর্নীতিতে বিশ্বাস করি না সুতরাং আপনারা জানেন সম্প্রতি বাঘারপাড়া অভয়নগর দুই উপজেলার বিএনপি নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়েছে যে কোনো দুর্বৃত্তকে এই আসনের সংসদ সদস্য তারা চায় না জনগণের যে চাহিদা সেই অনুযায়ী তারা ঐক্যবদ্ধ হয়েছে তাদের চাহিদাকে মাথায় রেখে আমি আসলে কাজ করতে চাই আমি আপনাদেরকে বলতে চাই আমি যদি দল আমাকে মনোনয়ন দেন আর আমি যদি জনগণের ভোটে নির্বাচিত হই আমি কোনোদিন টিআর কাবিখা থাক বরাদ্দর একটি টাকা দুর্নীতি করব না স্কুল কলেজ মাদ্রাসায় নিয়োগ বাণিজ্য করবো না সেখান থেকে কোনো একটি টাকা সিগনেচার দিয়ে কারোর কাছে সভাপতি বানিয়ে করো কোনো দলের উপজেলা চেয়ারম্যান ইউনিয়নের চেয়ারম্যান কমিটি বিক্রি করবো না কোনো পদ উপজেলা চেয়ারম্যান বিক্রি করবো না জনগণ সু সুন্দর সব সকল সম্প্রদায় সাধারণ স্বাভাবিকভাবে জীবনযাপন করবে নিরাপদে জীবনযাপন করবে অবয় ন পড়াতে ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করবে বিনিয়োগ বান্ধব একটা পরিবেশ করব যেখানে শুধু বাংলাদেশের বিনিয়োগকারী না বিদেশি বিনিয়োগকারীরা ওখানে বিনিয়োগ করতে উৎসাহিত হবে এমন পরিবেশ করবো ইনশাল্লাহ আপনারা জানেন ইপিজে এই ইপিজে যে যিনি ঠিকাদারি পেয়েছেন আপনারা খুঁজে বের করেন এই ঠিকাদারের সাথে কে যোগাযোগ করছে করে তার কাছে চাঁদা দাবি করছে এটাও খুঁজে বের করবেন আপনাদের কাছে আমার আহ্বান যে এই যে ঠিকাদার ওনার সাথে কিন্তু অলরেডি যোগাযোগ হয়েছে এবং টাকা পয়সা লেনদেনের অফারটা পাচ্ছে হতেছে এগুলো আপনারা খুঁজে বের করবেন এটা হচ্ছে আপনার সাংবাদিক জাতির বিবেক এই কথাগুলো কেন বলছি যে আপনারা এগুলো বের করে আনেন বাজার পড়া এবং অভয়নগরে ফ্যাসিস্টদেরকে পুরো পুরোপুরি ফ্যাসিস্ট পুনর্বাসিত রয়েছে এটা কারা করছে যারা সাধারণ মানুষের জীবনকে মানে করে তুলেছিল টাকা না দিলে সাধারণ মানুষ ঘরে ঘুমাতে পারতো না বিএনপি নেতারা বিলে আপনি জানেন মেমতা ছাত্র দল যুবদল নেতা তার অসুস্থ সন্তানকে রেখে রাতের মধ্যে খালি যায় তাকে গ্রেফতার করে নিয়ে গেছে অনেক নেতা কর্মী আহত হয়েছে তার এই তাদেরকে আশ্রয় প্রশ্রয় কিসের বিনিময়ে দেওয়া হচ্ছে কে দিচ্ছে আপনারা এটা বের করবেন তাদের বিরুদ্ধে আপনাদের কলম চলবে এটাই প্রত্যাশা করব আমি বাঘারপাড়া উপজেলা এবং অভয়নগর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ সিনিয়র নেতৃবৃন্দ হিন্দু সম্প্রদায়ের যে পরিদর্শ কুমার রয়েছে উনি রাজবংশী সম্প্রদায় সাধারণ সম্পাদক আরও আরও দুজন আছেন হিন্দু নেতৃবৃন্দ তাদের সাথে যোগাযোগ করে দেখেছি তারা এই সমস্ত নেতৃবৃন্দর মাধ্যমে তারা সিকিউট ফিল করেন না তারা বলতে চান যে এটা হলো ওই যে নতুন বোতলে পুরাতন মদের মতোই বিষয় হয়ে গেছে যারা বর্তমানে এমপি হওয়ার আগে অনেকে নিজেকে এমপি মনে করে রীতিমতো মনে করেন ইউন অফিস ইউনিয়ন অফিস তারা সেখানে প্রভাব বিস্তার করে এমপির যে সুবিধা অর্থাৎ অসুবিধা বলে সেগুলো তারা গ্রহণ করছেন অনেকে সেগুলো আসলে বিএনপি পক্ষ থেকে এগুলোর ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে আপনারা জানেন যে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে কোনো পোস্টার ফেস্টুন যশোর শহরে কিন্তু কোনো পোস্টার ফেস্টুন নাই কেন বিএনপি এত জনপ্রিয় দল যেখানে পোস্টার কারণে প্রকাশ করা বা প্রভাব বিস্তার করার কোনো সুযোগ নাই এমনিতেই যারা জনপ্রিয় যারা ভালো মানুষ তাদের সুনাম ছড়িয়ে পড়ে স্বাভাবিকভাবে আপনি দেখবেন বাঘারপাড়া করে। প্রচুর পরিমাণে পোস্টার দলীয় এটা কিন্তু দলের নিয়ম ভেঙে এটা পোস্টারগুলো রয়েছে আপনারা জানেন দল থেকে কেন্দ্রীয় মনিটরিং সেল করে দেওয়া হয়েছিল যে এ ধরনের পোস্টার ফেস্টুন যারা ঘাটে মাঠে থানার সামনে অফিসের সামনে আদালতের সামনে দিয়ে প্রভাব বিস্তার করে সুবিধা আদায়ের জন্য এগুলো সাঁটাচ্ছে তাদের এই পোস্টারগুলো রিমুভ করার জন্য কেন্দ্রীয় নেতৃবৃন্দের সমন্বয়ে টিম করেছিল আপনারা দেখেন বাগারপুর আহ্বানগরের ওই ফ্যাক্টরির সামনে মিলের সামনে থানার সামনে কলেজের সামনে হাতের সামনে এগুলো রয়েছে উদ্দেশ্য কি সেটা আপনারা ভালো জানেন এগুলো নিয়ম বহির্ভূত কাজ আপনারা জানেন কোন মোটর সাইকেল শোভাযাত্রা নিষেধ ছিল আমি দেখেছি অনেক বড় বড় নেতা সেলফি দিয়ে সেই মোটর সাইকেল শোভাযাত্রা আপনারা জানেন স্কুলের যে ম্যানেজিং কমিটি গুলো হয়েছে সেই ম্যানেজিং কমিটিগুলো প্রভাব বিস্তার করে একদম প্রয়োজনে ঘরের কর্মচারীদেরকে দিয়ে তাদের সভাপতি করা হয়েছে এবং সেটা ডিসি অফিস বোর্ড অফিস সব জায়গায় প্রভাব বিস্তার করা হয়েছে যেটা দলের থেকে সম্পূর্ণ নিষেধ আপনাদের দোয়াই আল্লাহ রহমতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে স্পিরিট সেই স্পিরিট ধারণ করে আমি পলিটিক্স করি সেই পলিটিক্সটা হলো জনগণের জন্য মানুষের জন্য কোনো আনডিউ ইন্টেনশান আমাকে কিছু হতেই হবে আমাকে কিছু পেতেই হবে আসলে হওয়ার জন্য পাওয়ার জন্য সব কিছু আমি করতে রাজি সেই পলিটিক্সটা নুরি আলম সিদ্দিকী সব করেনি ভবিষ্যতেও করবে না এই যে ভবদহ সমস্যা আমি বলবো আমি আপনাদের সাথে কথা দিতে পারি Eş samıç samdan.